ক্রিকেট ইতিহাসে সেরা ৫ ব্যাটারের নাম বলতে বলা হলে যে কেউই হয়তো আটকে যাবেন, কিন্তু অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং সেই চ্যালেঞ্জটাই নিয়েছেন। তবে তালিকা করতে গিয়ে পন্টিং যা করলেন তা রীতিমতো অবাক করার মতো। নিজের সেরা ব্যাটারের তালিকায় জায়গা দিলেন না হালের অন্যতম ব্যাটিং মহাতারকা বিরাট কোহলিকে। ব্রিটিশ গণমাধ্যম দ্য টাইমসে দেওয়া সাক্ষাৎকার থেকে জানা যায়, দুই বিশ্বকাপ জয়ী অজি ক্যাপ্টেনের চোখে সর্বকালের সেরা ৫ ব্যাটার হলেন ব্রায়ান লারা, শচীন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, জো রুট এবং কেন উইলিয়ামসন। পন্টিংয়ের এই তালিকায় কোহলির অনুপস্থিতি নিয়ে বিস্ময় কাটছে না ক্রিকেট প্রেমীদের মধ্যে, বিশেষ করে যখন তিনি আধুনিক যুগের অন্যতম সেরা এবং পরিসংখ্যানের শীর্ষ সারির একজন ব্যাটার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কোহলিকে কেন রাখা হয়নি সেই ব্যাখ্যাটা যখন পন্টিং দিয়েছে তা লেগেছে আরও বেশি নাটকীয়। নিজের যুক্তিতে পন্টিং বলেন,
আমি অধিনায়ক থাকাকালে যাদের বিপক্ষে খেলেছি তাদের মধ্যে ব্রায়ান লারা সবচেয়ে দক্ষ। তিনি আমাকে সবচেয়ে বেশি নিদ্রাহীন রাত উপহার দিয়েছেন। শচীন টেন্ডুলকার কৌশলগতভাবে আমার দেখা সেরা। রাহুল দ্রাবিড়ও তার কাছাকাছি। রুট আর উইলিয়ামসন বর্তমান যুগের দুই মহারথী, যারা দীর্ঘ সময় ধরে অসাধারণ ধারাবাহিকতা দেখিয়েছে।
শুধু বিরাট কোহলি নয়, ফ্যাব ফোরের আরেক সদস্য স্টিভেন স্মিথকেও রাখেননি তিনি। এমনকি কোনো অস্ট্রেলিয়ান ব্যাটারই নেই এই দুই বিশ্বকাপ জয়ী অধিনায়কের পছন্দে, এমনকি নেই প্রোটিয়া কিংবদন্তি জ্যাক ক্যালিসও। তবে ক্যালিস এবং ইংলিশ টেস্ট ক্যাপ্টেন ben স্টোকসের কথা আলাদা করেই বলেছেন রিকি পন্টিং। তবে সেটা ব্যাটার নয়, বরং অলরাউন্ডার হিসাবে। পন্টিংয়ের মতে এই দুইজনকে শুধু ব্যাটারের তালিকায় ফেলা যাবে না।
পন্টিং বলেন, পরিসংখ্যান দিয়ে স্টোকসকে দেখলে হবে না, ও হচ্ছে কঠিন সময়ে ভরসা করার মতো ক্রিকেটার। যত কঠিন পরিস্থিতি আসে সে তত ভালো খেলে। টেস্ট জয়ে ওর প্রভাব দেখলে সেটা বোঝা যাবে। পাশাপাশি ক্যালিস আমার দেখা সেরা ক্রিকেটার।
পন্টিং নিজের পছন্দের স্পষ্ট যুক্তি দিয়েছেন ঠিকই, তবুও প্রশ্ন রয়েই যায়, সাবেক অজির এই তালিকা কি সত্যি সর্বকালের সেরা ব্যাটারদের প্রতিনিধিত্ব করছে, নাকি কোহলির নাম বাদ দিয়েই তিনি নতুন এক বিতর্কের জন্ম দিলেন? Parvez Al Hasan, Cricfrenzy.